আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা।
সাইন করছে, সাইন করছে।
সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কিছু হাফ সিল্ক টাইপের, মানে এক কথায় twenty percent thirty percent mixed sari. Offer price যাবে এখানে ফ্রেশও আছে, রিজেক্টও আছে, মানে বেশিরভাগই রিজেক্ট, দুই একটা যদি ফ্রেশ থাকে সেটা বোনাস আপনাদের। তো এগুলো এক্সচেঞ্জ নাই, যার যেটা লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনের পর imo WhatsApp নাম্বার আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি দিবেন প্লিজ। এই দেখেন আজকের অফার প্রাইস হলো মাত্র টু হান্ড্রেড ফিফটি, দুইশো আড়াইশো টাকা। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো মার্শালাইজের উপরে, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হবে, আর এই যে দাগটা একটু মনে হয় এখানে একটু দাগ আছে, এই এটা না, হ্যাঁ এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ম্যাচিং ছাড়া বোঝা যায় না, বোঝা যায় না, একবার আমি নিজেই বুঝি নাই, দূরের থেকে একটু হালকা বোঝা গেছে।
ওই পাত্র এই যে হ্যাঁ আর সব ঠিক আর ফ্রেশ।
প্রাইস মাত্র কি বলে দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভিডিওটা একটু বড় হবে আর আমি একটু তাড়াতাড়ি দেখাবো, ঠিক আছে। অনেক শাড়ি তো, ধৈর্য সহকারে দেখা, যার যেটা লাগবে নক দিবেন। এই যে এখানে একটু ইয়া হয়ে গেছে, লাইট হয়ে গেছে, বোঝা যায় না। আড়াইশো টাকা নেন, এটাও মার্শালাইজের উপর, ঠিক আছে। আজকে কোনো সুতি নাই, সুতি নাই, কথাটা মনে রাখবেন। দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কাউকে গিফট টিফট দিয়ে না, আমি বলবো একদম ব্যক্তিগতভাবে এগুলো নিজেদের জন্য, বাসায় পরার জন্য আপনারা নিতে পারেন, সেটা হলো ভিন্ন বিষয়। গিফট টিফট দেওয়ার জন্য নিয়েন না, আমি এটা সাজেস্ট করবো যে গিফট টিফট দেওয়ার জন্য নিয়েন না। এ দেখেন এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, এটা হাফ সিল্কের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর কার কি কি ধরনের শাড়ি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, লাইক কমেন্টস করবেন অবশ্যই ইনশাআল্লাহ। সাথে সাথে নক করবেন, ভিডিও দেখার সাথে সাথে নক না করলে কিন্তু পাবেন না। অনেক ভাই বোন আছে রাত্রে নক করে, পরে নক করে, বলে যে ভাই কিভাবে পাবো, ঠিক আছে, কিভাবে পাবো, পাই না। তো আপনার এই জায়গায় নক করলে এই যে পুরো ফ্রেশ শাড়িটা দেখেন দুশো পঞ্চাশ টাকা। তো কিভাবে নক করলে পাবো সেটা মনে করেন সাথে সাথে নক করলে পাওয়া যাবে। দেখেন দেখেন হাফ সিল্কের মধ্যে এগুলা, দেখেন এই যে এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, আর মোটামুটি পুরো শাড়িটাই ফ্রেশ, দুইশো পঞ্চাশ টাকা। ভিডিও দেখার সাথে সাথে নক না করলে পাবেন না, ভিডিও দেখার সাথে সাথে নক না করলে পাবেন না। এই যে দেখেন চলো আঁচল, এই যে এখানটা এই ভাঁজটা ময়লা আছে, চমৎকার, এগুলো হাফ সিল্কের উপরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দুই তলা, দোকান নাম্বার এ একশো নয়। আবারও বলছি ঢাকা মালিবাগ মৌচাক, সেটা মাথায় রাখবেন। দেখেন এটা হলো আঁচলটা, ঠিক আছে, এই যে ভাজে ময়লা, এই যে ভাজে ময়লা, এই জায়গাটায় ময়লা, এটা ওয়াশে চলে যাবে একদম, ঠিক আছে। এগুলো হাফ সিল্কের মধ্যে, এগুলো হাফ সিল্কের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা, একদম ক্লিয়ার সেল দিচ্ছি। এরপরে আর এগুলোর আর কোনো ভিডিও যাবে না, একদম লাস্ট। তো একদম ক্লিয়ার সেল গোডাউনে ছিল, নামায়া দিয়ে দিলাম। চিন্তা করলাম যে ফালায় রেখা লাভ নেই, আপনারা নিয়ে পরে উপকৃত হবেন একদম। এগুলো কিন্তু গিফট দিবেন না, জাস্ট নিজেদের জন্য নেবেন। এটাও ফ্রেশ মোটামুটি দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন সিলভার কাজ, এটাও ফ্রেশ। এই ভাঁজটাতে ময়লা আছে, ঠিক আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, পুরো শাড়িটা ফ্রেশ। এটা ওয়াশে চলে যাবো, যেটা ময়লা সেটা ওয়াশ করলেই চলে যাবো, এটা কোনো টেনশন করার কোনো কারণ নাই। এবার দেখেন এই জায়গাটা একটু ময়লা আছে, আর কোথায় কি আছে আর কিছু তো দেখলাম না। এই যে এই জায়গাটা একটু ময়লা আছে, বোঝা যায় না, ম্যাচিং কালার ম্যাচিং, এগুলো ম্যাচ হিসাবে পরে ফেলবেন। Paste colour. YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। আর আমাদের কমেন্ট সেকশন খোলা আছে, <clears throat> sorry আমাদের কমেন্ট সেকশন খোলা আছে, অবশ্যই আপনারা কমেন্টস করবেন, ভালো মন্দ যে কোনো মতামত আমাদের সাথে শেয়ার করবেন। Whatsapp এও করতে পারেন, ইমোতে করতে পারেন, আবার আমাদের কমেন্ট সেকশন করতে পারেন। এই যে ভাঁজটাতে পুরো জায়গাটাতে একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, মোটামুটি হালকা পাতলা একটু বেশি ময়লা আছে, বাট ওয়াশ করলে এটা চলে যাবে। কিন্তু যেটা জ্বলা যায় সেটা কিন্তু আর যাবে না, যেটা জ্বলা যায় সেটা কিন্তু আর যাবে না, যেটা ময়লা সেটা যাবে, ঠিক আছে। এ দেখেন ভিডিও দেখার সাথে সাথে নক দিয়ে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। এ দেখেন এটা হলো আঁচলটা, ঠিক আছে, মোটামুটি ফ্রেশ, সমস্যা দেখা দেয় নাই, বাট সমস্যা বলেই গণ্য হবে, এগুলো কোনো চেঞ্জ হবে না। আর এই টাইপের ভিডিও আর দিতে পারবো না, ঠিক আছে, যা আছে একবারে ক্লিয়ার সেল দিয়ে দিছি। তো অবশ্যই নিতে হইলে ভিডিও স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি দিয়ে দিবেন প্লিজ। এই দেখেন জাম কালার, আঁচল, এই যে এখানে একটু ফাইসা গেছে, এখানে একটু ফাইসা গেছে, ঠিক আছে, এটাই সমস্যা। দেখেন গোলাপি, মিষ্টি গোলাপি, এই যে এই জায়গাটা এটা হলো আঁচল, আর এই যে এই জায়গাটা একটু ময়লা আছে, আর এই জায়গায় একটু হালকা পাতলা সুতা উঠানো আছে, এর জন্যই দিয়ে দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা। এগুলো তো সব হাফ সিল, এখানে কটন শাড়ি নাই, এগুলো সব হাফ সিল, ঠিক আছে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটাতে সমস্যা দেখা পড়ে নেই। আর উল্টা পিঠা কত? হ্যাঁ মোটামুটি ফ্রেশই, দুশো পঞ্চাশ টাকা। এগুলো কোনো চেঞ্জ হবে না। আর চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থেকে নিত্য নতুন অফার পাওয়ার জন্য। যেটা কি মেরুন কালার, যেখানে একটু এই যে এখানে একটু কেউ মনে হয় পান খাইছে, পানের থেকে একটু চুন লাগছে, এটা ডলা দিলে উঠে যাবো, ঠিক আছে। হলো মার্শালাইজের মধ্যে মেরুন কালার।
এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ঠিক আছে। এই জায়গাটা একটু ময়লা আছে, দুশো পঞ্চাশ টাকা। চোখে সমস্যা ধরা পড়ে না, বাট সমস্যা বলেই গণ্য হবে, ঠিক আছে। একদম ব্ল্যাক মেরুন, এগুলো একদম ব্ল্যাক ব্ল্যাক মেরুন মানে খয়েরি মেরুন যে কালারটা সেই কালারটা। এগুলো আঁচল, এই যে এখানে একটু ফুটা আছে, এই যে এখানে একটু ফুটা আছে, ঠিক আছে। এই দেখাই দিলাম দুইটা ম্যাচের কাঠির মতো ফুটা, আর এই ভাঁজটাতে একটু একটু লাইট হয়ে গেছে। তো মার্শালাইজের মধ্যে এখানে কটন কোনো শাড়ি নেই, ঠিক আছে, কটন কোনো শাড়ি নেই, সে জিনিসটা মাথায় রাখবেন। অরেঞ্জ টাইপের কালারটা, এটা হলো চেক চেকের মধ্যে ছুরি চেক। এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে আর এই জায়গার একটু ময়লা আছে, ওয়াশ করলে আশা করি পরিষ্কার হয়ে যাবে। দুশো পঞ্চাশ টাকা। এগুলো মার্শালাইজের মধ্যে, এই যে দেখেন, এটা হলো আঁচল, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে গা, এটা কিন্তু ম্যাচিং লাইট হয়েছে, যেটা বোঝা যায় না, ঠিক আছে। তারপর আমরা ক্লিয়ার থাকার জন্য বলে দিচ্ছি, আর এই টাইপের ভিডিও আর দিতে পারবো না, নেক্সটে যদি আবার পাই কখনো সেই হিসাবে দিতে পারবো। একদম কমপ্লিটলি শেষ হয়ে গেছে, তো যার যেটা লাগবে নিয়ে রেখে দেন। আর এগুলো গিফটের জন্য নিয়েন না, নিজেদের জন্য নিয়েন, বাসায় পরবেন টরবেন সেই হিসাবে নিয়েন। গিফট দিবেন একটা ফ্রেশ শাড়ি, তা হালকা পাতলা সমস্যা আছে, এই যেখানে হালকা একটু ময়লা আছে, ঠিক আছে, এটা বোঝা যায় না, ওয়াশে ক্লিয়ার হয়ে যাবে। ম্যাজেন্ডা, রানি ম্যাজেন্ডা, এই যে দেখেন সলিড পার, এই যে জায়গাটা একটু লাইট বা একটু ময়লা হয়ে গেছে গা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু হালকা পাতলা সমস্যা, এগুলো পরার উপযোগী। যে জায়গাটা সমস্যা ওই জায়গাটাই সমস্যা, এছাড়া কিন্তু আদার্স কোনো জায়গায় সমস্যা নেই। এই দেখেন হলো রয়্যাল ব্লু কালার, এই যে এই জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে, ঠিক আছে। দুশো পঞ্চাশ টাকা। ডিফেক্ট, প্রত্যেকটা শাড়ি ডিফেক্ট। দেখা যায় এগুলো নিয়ে আপনারা মাঝে মাঝে বাচ্চা বাচ্চাদের কাজে লাগান বা আপনাদের নিজেদের কাজে লাগান, কামিজ টামিজে কাটিং করেন, সেলাই কাটিং শিখেন, বিভিন্ন কাজে আপনারা ব্যবহৃত করেন। এই যে জায়গাটা একটু ময়লা আছে, সে ধরনের কাজের জন্যই আমরা ভিডিওগুলো মূলত দেই। দেখা যায় দুই চারবার পরে তারপর আপনারা আপনাদের প্রয়োজনীয় সামগ্রী সাথে উপভোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখেন এই জায়গাটা, এই জায়গাটা একটু ময়লা আছে, ঠিক আছে। এই মাছটা তো একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, বোঝা যায় না, বাস জাস্ট ক্লিয়ার থাকার জন্য বলে দিচ্ছি এ আর কি। এই যে এগুলোই আমরা বা আদার্স যে শপ আছে এগুলোই বিক্রি করে মনে করেন হাজার পনেরোশো টাকা করে, বোঝা যায় না তো, এখন আমরা ক্লিয়ার থাকার জন্য বলা এই আর কি। যেটা হলো আঁচল, আঁচল এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে। সুতির এখানে কোনো কালেকশন নেই, সব হাফ সিল্ক টাইপের। এই দেখেন এটা পুরো শাড়িটাই ফ্রেশ। এটার আঁচলটাতে একটু মনে করেন কি বলে একটু ফাইসা ফাইসা গেছে এতটুকু, ঠিক, ঠিক আছে, এতটুকু। আর এই জায়গাটা কিন্তু এগুলো বোঝা যায় না। এটা হলো কুচিটা, এটা হলো আঁচল, এই জায়গাটা লাইট হয়ে গেছে, মানে জ্বলে গেছে এক কথায়, পুরোটাই ফ্রেশ মোটামুটি। দুশো পঞ্চাশ টাকা। জামদানি দেখেন, এই যে জামদানি দেখেন, দেখা একটু দেখা ওই জায়গাটা, এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর পুরো মোটামুটি পুরো সাইডে ফ্রেশ জামদানি। এই দেখেন ভিউয়ার্স, এই জায়গাটা ছিঁড়া, এই যে এই জায়গাটা, এই জায়গাটা দেখুন, এই যে এই জায়গাটা ছিঁড়া আছে, ঠিক আছে, এই জায়গাটা ছিঁড়া আর এই একটু হালকা ময়লা আছে, ঠিক আছে, ওয়াশ করলে পরিষ্কার হয়ে যাবে। আর যেটা ছিঁড়া ওইটা হয়তো একটু আপনারা সেলাই টিলাই করে করতে পারবেন। এই সিঁদুর মেরুন লাল, সিঁদুর মেরুন লাল মার্শালাইজের মধ্যে পুরো শাড়িটাই মোটামুটি ফ্রেশ, পুরো শাড়িটাই ফ্রেশ। আঁচলের দিক দিয়ে একটু হয়তোবা একটু ফাঁসা আছে, ঠিক আছে, সে কারণ দিয়ে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা। এটা তো এটা দেখেন একই সমস্যা, একই সমস্যা, এই যে জায়গাটা একটু হালকা ময়লা আছে, ঠিক আছে, বোঝা যায় না, ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম।
এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু ময়লা আছে বা একটু জ্বলে গেছে, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ির ডিফেক্ট, চিন্তা যদি করেন যে ফ্রেশ, ভুল হবে। দেখা যায় আমি খুঁজে পাচ্ছি না, তারপর কোনো না কোনো দিক দিয়ে হালকা পাতলা সমস্যা আছে। এই যে দেখেন, এটা হলো আঁচল, হ্যাঁ মোটামুটি ফ্রেশই, দুশো পঞ্চাশ টাকা। সমস্যা ধরা পড়ে নেই বা সমস্যা বলে গণ্য হবে। তা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিও দেখার পরে বললেন না যে ভাই এটার ভিতরে কোনো সমস্যা আছে কিনা নাই। আমি বলবো যে সমস্যা নাই, কারণ আবার আমিও বলবো সমস্যা আছে, কারণ সমস্যা আছে বিধে এগুলোই প্রাইজে দিচ্ছি। এখানে ময়লা, এখানে এই ময়লা না, এখানে জ্বলে গেছে, জ্বলে গেছে, জ্বলে গেছে। দেখেন যে জায়গাটা জ্বলা ওই জায়গাটা বাদে পুরো শাড়িটাই মোটামুটি ফ্রেশ। এগুলো ঘরে পরবেন, আমি বারবার বলছি এগুলো ঘরে নিজেদের জন্য পরার উপযোগী, গিফটের জন্য না, ঠিক আছে? বা যদি আপনারা চিন্তা করেন অন্যভাবে কাজে লাগাবেন তার জন্য না, কারণ এগুলো এই যে এখানে একটু ময়লা আছে বোঝা যায় না। দুশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো জামদানি, হাফ সিল্ক জামদানি, এগুলো হাফ সিল্ক জামদানি, এগুলো হাফ সিল্ক জামদানি, ফ্রেশই, মোটামুটি ফ্রেশই, দুশো পঞ্চাশ টাকা। এই সিঁদুর লাল দেখেন, সিঁদুর লাল, হ্যাঁ মোটামুটি ফ্রেশই, দুশো পঞ্চাশ টাকা। টেম্পল পার, দেখেন বেগুনি পিঙ্ক কালার, আঁচল, যে জায়গাটা ঝুলে গেছে এই ভাঁজটা ময়লা, এই ভাঁজটা ময়লা, এগুলো ওয়াশ করলে চলে যাবে, বাট যেটা ময়লা সেটা চলে যাবে, যেটা চলে গেছে সেটা কিন্তু উঠবে না, সেটা তো রং নাই এখানে। সেটা মনে করেন একটা পিস সুতি শাড়ি পাইছি, তাও দিয়ে দিলাম, নেন সমস্যা তো আবার কটনের মধ্যে। এই দেখেন কটনের মধ্যে এই যে জায়গাটা ঝুলে গেছে গা, এই ভাঁজটাতে ময়লা, ওই ভাঁজটাতে ময়লা, কুচিটা দেখা যাবে। এই একটা শাড়ি কটন পাইছি মাত্র, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা। জাম কালার, জাম কালার, জাম কালার, এই যে জায়গাটা ঝুলে গেছে, এই ঠিক আছে। আর পুরো শাড়িটাই ফ্রেশ, সব মিক্সড, এখানে কিন্তু সুতি শাড়ি নাই, এক পিস পাইছি সেটা দেখাই দিচ্ছি। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে বোঝা যায় না, ঠিক আছে, দুশো পঞ্চাশ টাকা।
চলো আঁচল, এখানে একটু লাইট হয়ে গেছে, আর পুরো সাইডে ফ্রেশ। এগুলো ঘরে পরার জন্য উপযোগী। এগুলো পরে আবার দাওয়াত টাওয়াত খাইতে যায় না, তাহলে আবার ভিন্ন বিষয়। এগুলো ঘরে পরবেন, কোনো সমস্যা হবে না, ব্যবহারের উপযোগী। দেখেন আঁচল, চলো আঁচল, ওই যে এখানে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা। দেখেন দুশো পঞ্চাশ টাকা। এরপরে আর এই ভিডিও দিতে পারবো না, আমি বারবার বলছি, যার যেটা লাগবে নিয়ে রাখেন, ভালো হবে। এই যে দেখেন চলো আঁচল, চলো আঁচল, ওই সমস্যা, এই যে জায়গাটা সমস্যা, এই যে জায়গাটা লাইট হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে জায়গাটা একটু ছিঁড়া আছে, বোঝা যায় না, ছিঁড়া নাই, ছিঁড়া নাই, ফাইসা গেছে, ছিঁড়া নাই। দুইশো পঞ্চাশ টাকা। চলো আঁচল, আর কোনো সমস্যা পড়ে নেই দেখা, দুশো পঞ্চাশ টাকা ফ্রেশ, কিছু সমস্যা বলেই গণ্য হবে। এই যে দেখেন, এই যে এটা এখানটা আঁচলটা এটা ফাঁসা, আর এই জায়গাটা পুরাটা লাশ পর্যন্ত মনে করেন জ্বলে গেছে, ঠিক আছে। দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা কটনের মধ্যে পয়লা বৈশাখের শাড়ি পাইছি এক, কি সমস্যা, কি সমস্যা এটা ধর, ওই যে এখানে একটু ময়লা আছে, এই যে হালকা পাতলা ময়লা আছে, ওয়াশ করে পরেন একদম হালকা ভাবে, যেখানে একটু ময়লা আছে হালকা ভাবে সাবান দিয়ে ডলা দিয়েন, ঠিক আছে। ময়লা আছে শাড়িতে, এই সাদা শাড়িটাতে হালকা পাতলা ময়লা আছে, দুই তিন জায়গায় দেখলাম, সমস্যা নাই, এটা ফ্রেশ হয়ে যাবো। হালকা পাতলা ডলা দিলে এই যে দেখেন, হ্যাঁ মোটামুটি ফ্রেশ। এই যে এখানে ফাইসে গেছে, এই যে জায়গাটা একটু ফাইসে গেছে, এই যে জায়গাটা একটু ফাইসে গেছে, বুঝে যায়। দুশো পঞ্চাশ টাকা। দেখেন গোলাপি colour, baby pink colour, Jamdani. দেখেন চলো আঁচল, এটা একটু ভালোই ময়লা, এই দেখেন এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটা চলে গেছে, এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, মোটামুটি ভালোই ময়লা আছে, ঠিক আছে। অন্যান্য কাটিং টাটিং হয়তো বা ব্যবহৃত করতে পারবেন। দুশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচল, হলো আঁচল, এই যে এই জায়গাটা চলে গেছে, এই যে এই জায়গাটা চলে গেছে, এই জায়গাটা চলে গেছে, আর এই জায়গাটা ছিঁড়ে এমন গেছে। দুশো পঞ্চাশ টাকা।
এটাতে একটু ভালোই সমস্যা, ঠিক আছে, এটা না নেওয়াই ভালো। দেখেন এটা হলো আঁচল, আঁচল যে ভাঁজটাতে ময়লা আছে, ঠিক আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, একটু ওয়াশে ক্লিন হয়ে যাবে। এটা হলো আঁচল, এই জায়গাটা চলে গেছে গা, ফেড হয়ে গেছে, দুশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচল, এই যে ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, বোঝা যায় না, দুশো পঞ্চাশ টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, সুন্দরবন, রিডেক্স, যেভাবে বলেন সেভাবে। এটা হলো আঁচল, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এই জায়গাটা একটু ঝুলে গেছে, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা, এই সরি দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এই জায়গাটা ঝুলে গেছে, ঠিক আছে, দুশো পঞ্চাশ টাকা।
কিছু না।
না এই দেখেন গোল্ডেন কালার চুষে, যে এতটুকু ময়লা আছে, এটা একটু সাবান দিয়া ডলা মানে একটু ভিজা রাখলেই ফ্রেশ হয়ে যাবে। দুশো পঞ্চাশ। এটা হলো আঁচল, সমস্যা ধরা পড়ে নাই, বাট সমস্যা বলে গণ্য হবে, দুশো পঞ্চাশ টাকা। দেখেন চোষা, এটা হলো চোষা, এই ভাঁজটাতে একটু ময়লা, একটু সাবানের পানি দিয়ে একটু ভিজা রাখলেই ক্লিয়ার হয়ে যাবে, দুশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচল, আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, বোঝা যায় না, সেগুলো বলেও বোঝা যায় না, আসলে ওগুলো বোঝা যায় না, মানে কালারের সাথে ময়লা আছে বোঝা যায় না, তাও আমরা ক্লিয়ার থাকার জন্য বলে দিই এই আর কি। চলো আঁচল, এটা কালারটা একটু অফ টাইপের কালার, যে জায়গাটা একটু ময়লা আছে, ঠিক আছে, দুশো পঞ্চাশ টাকা। তো viewers, this is the last one piece, step by Marco. এই যে দেখেন, এই দেখেন, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু ময়লা আছে, বোঝা যায় না, একদম মানে হাতের ময়লা, হ্যাঁ এই আর কি, নামে ময়লা কামে নাই। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর এগুলো সব মার্শালাইজ হাফ সিল্ক জামদানি, এগুলো সুতি নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।